আমরা এই গণ অভ্যুত্থানের পরে দেখেছি একটি দলের দুইজন মহারথী ট্রাক স্ট্যান্ড থেকে শুরু করে বাস স্ট্যান্ড থেকে শুরু করে বন্দর থেকে শুরু করে সব জায়গায় গডফাদারদের মতন দাপিয়ে বেড়াচ্ছে। আমার কাছে তাদের সাথে ব্যক্তিগত পরিচয় আছে। যদি এভাবে বাংলাদেশে কোনো দালাল অথবা মালিক পক্ষের হয়ে কাজ করে শ্রমিকদের উপর আবার নিপীড়নের মাত্রা নেমে আসে, তাহলে ছাত্ররা যেভাবে বৈষম্যের শিকার হয়ে একটি রাজপথে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল, আগামীর বাংলাদেশে নতুনভাবে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিবে শ্রমিকরা। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিটেনে একটা পার্টি, লেবার পার্টি, তাদের থেকে বের হয়ে নতুন একটি দল হতে যাচ্ছে সোশ্যাল ডেমোক্রেট। অর্থাৎ লেবার পার্টি এবং কনজারভেটিভ পার্টির মধ্যে কোনো পার্থক্য নেই। অর্থাৎ লেবার পার্টি অর্থাৎ শ্রমিক দল, নাম দিয়েছে শ্রমিক দল, কিন্তু শ্রমিকদের পক্ষে তারা কোনো কাজ করে না। তো যখন কাজ করে না, এই পার্টি ভবিষ্যতে থাকবে কিনা এটা নিয়েই সন্দেহ তৈরি হয়েছে। অলরেডি কথা উঠতেছে লেবার পার্টি is dead, এবং ওইখান থেকে অলরেডি তারা ক্ষমতাসীন আছে। তো এই জন্য বলি, বাংলাদেশের বড় একটি অংশ কিন্তু শ্রমিক। এবং মাওলানা ভাসানী যখন ছিলেন, কয়েকদিন আমরা মাওলানা ভাসানীর দরবারে গিয়েছিলাম, কথা হয়েছিল, সেখানে কৃষকদের সাথে কথা হয়েছিল, তাঁতিদের সাথে কথা হয়েছিল। পুরো বাংলাদেশে কৃষকরা যখন সংগঠন ছিল, শক্তিশালী ছিল, তখন তাদের রাজনীতির ডিসিশন মেকিংয়ে হিস্সা ছিল। যখন সংগঠনগুলো নাই হয়ে গিয়েছে, এখন ধানের যে দাম, সেই দামটাও পাওয়া যায় না। অর্থাৎ উৎপাদনের যে খরচ, বড় বড় চাল কল, বড় বড় কর্পোরেট হাউসগুলোর কারণে সেটাও পাওয়া যাচ্ছে না। শ্রমিকের ঘামের উপরে যেই টাকাটা ইনকাম হয়, একটি বড় অংশ এখন মালিকের পকেটে চলে যায়, শ্রমিকের পকেটে কোনো টাকা আসে না। দীর্ঘদিন ধরে কয়েকটি সংগঠন শ্রমিকদের পক্ষে আন্দোলন করে যাচ্ছে, কিন্তু আমার যে এক্সপিরিয়েন্স গত এক বছর হয়েছে, আমি তাদেরকে অনেক রেসপেক্ট করতাম যে শ্রমিকদের পক্ষে লড়াই করে যাচ্ছে। কিন্তু যখন আমরা রুমের ভিতরে গিয়েছি, মালিক এবং সেই নেতাদের মধ্যে আমরা কোনো বিভেদ দেখি নাই। অর্থাৎ মাঠে গেলে বলে শ্রমিকের লোক, রুমে গেলে হলো মালিকের লোক, এই হলো মুখোশ তাদের।
এদেরকে আপনাদের উন্মোচন করতে হবে। যদি না পারেন তাহলে বাংলাদেশের শ্রমিক রাজনীতি নতুন করে দাঁড়াবে না। আজকে আপনারা অনেকেই জাতীয় নাগরিক পার্টি গণ অভ্যুত্থান থেকে যে দলটি সৃষ্টি হয়েছে এটাতে যোগ দিচ্ছেন। দীর্ঘদিন ধরে আপনাদের কথাবার্তা চলতেছে আপনাদের সাথে। আপনাদের অনেকগুলো প্রশ্ন ছিল যে আমরা নাগরিক পার্টি কি শ্রমিকদের পক্ষে কাজ করব কিনা। এই প্রশ্নগুলোর আশা করি আমরা সমাধান করতে পেরেছি বলে আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি একসাথে। প্রশ্নগুলো যে রেখেছেন, এই প্রশ্নগুলো থেকে যদি নাগরিক পার্টি কোথাও ব্যত্যয় ঘটে বা উল্টো পথে চলে, তাহলে আপনাদের দায়িত্ব হলো জাতীয় নাগরিক পার্টিকে শ্রমিক বান্ধব একটি পার্টিতে পরিণত করা। এটা হলো আপনাদের হাতে আমানত। আজকে আমি এখানে দেখতে পাচ্ছি পোশাক শ্রমিক, পল্লী বিদ্যুৎ শ্রমিক, চা শ্রমিক, রিক্সা শ্রমিক, সিবিএ শ্রমিক, পরিবহন শ্রমিক, বস্ত্র, গার্মেন্টস, নির্মাণ, সিএনজি, ফার্নিচার পর্যন্ত সব সেক্টরের শ্রমিকরা এখানে এসেছেন, আমাদের সাথে যোগ দিবেন। জাতীয় নাগরিক পার্টি গণ অভ্যুত্থানের থেকে দল সৃষ্টি হয়েছে। এখানে আমরা যারা আছি অনেকেই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল, ভবিষ্যতেও বাংলাদেশের নেতৃত্ব দিবে। এখানে কয়েকজন শ্রমিক প্রতিনিধি কথা বলেছিলেন, পার্লামেন্টে অবশ্যই শ্রমিকদের প্রতিনিধি থাকতে হবে। এখন পার্লামেন্টের বড় একটা অংশ হয়েছে আইনজীবী, ব্যবসায়ী, শ্রমিক পার্লামেন্টে নাই। শ্রমিক যদি পার্লামেন্টে না থাকে তাহলে শ্রমিকের পক্ষে পার্লামেন্টে কথা বলবে কে? তখন শ্রমিক রাজপথে গিয়ে যখন আন্দোলন করে, আবার ওই পার্লামেন্টে যে সংসদ সদস্য তিনি শ্রমিকদের হয়ে কথা না বলে, কারণ উনি বড় বড় গার্মেন্টসের মালিক, ওনার গার্মেন্টস বাঁচানোর জন্য যা যা করা দরকার উনি সংসদে তাই করে। এবং বাংলাদেশে তারা গত কয়েক দশকে যখনই শ্রমিক ন্যায্য মজুরির জন্য আন্দোলনে গিয়েছে তাদের উপরে বুকে গুলি চালিয়েছিল। এবং গণ অভ্যুত্থানের পরও এই সরকারকেও আমরা দেখেছি শ্রমিকের বুকে গুলি চালিয়েছিল। এই জন্য আমরা বলছি, চেয়ারের যদি পরিবর্তন হয় তাহলে আমাদের শ্রমিক ভাইরা ভালো থাকবে না, আমাদের পুরো ব্যবস্থার বদল করতে হবে। কারণ আগে যারা আওয়ামী লীগ শাসনামল, বিএনপির শাসনামল এবং বর্তমান সরকারের রয়েছে, চেয়ারের অদল বদল হয়েছে, কিন্তু ফাইলগুলোর কোনো অদল বদল হয় নাই, শ্রমিকের কোনো মজুরি বাড়ে নাই। ওই পিস্তলটা যে কোন দিকে ঘুরাতে হবে সেই প্রশিক্ষণ তার কাছে যায় নাই, যার কারণে বারে বারে এই সরকারে বর্তমান গণ অভ্যুত্থানের সরকার হওয়ার পরও আমরা দেখেছি তাদের অস্ত্রটা শ্রমিকের দিকে গিয়েছে, শ্রমিকের বুকে বুলেট লেগেছিল, সেখান থেকে রক্ত ঝরেছিল, সেই রক্তের উপরে দাঁড়িয়ে সেখানে আমরা দেখেছি আবার নতুন করে সে আবার যে পূর্বের অবস্থা সেটাতে ফেরত যাওয়ার বর্তমানে একটি দল চেষ্টা করছে। এজন্য আমরা বলি শ্রমিক অঙ্গনের সংস্কার প্রক্রিয়া কাজ করতে হবে। আমরা দেখেছি সংবিধান বিষয়ে সবাই যত সচেতন, পুলিশ নিয়ে সংস্কার নিয়ে যত সচেতন, শ্রমিকাঙ্গনের সংস্কার নিয়ে এই পর্যন্ত বড় কোনো একটি দল থেকে, বড় কোনো জায়গা থেকে শ্রমিকদের পক্ষ থেকে আওয়াজ উঠে নাই। আপনারা গণ অভ্যুত্থানে দেখবেন অংশগ্রহণকারী যারা শহীদ হয়েছে তাদের বড় একটি অংশ হলো শ্রমিক। শ্রমিকদের রক্তের উপরে দাঁড়িয়ে যখন রাষ্ট্রীয় চেয়ারে কে বসে, তার দায়িত্বের জায়গা হলো প্রথমে তাকে শ্রমিকদেরকে রক্ষা করা। বাংলাদেশে নতুন করে ব্যবসা বান্ধবের জায়গায় ম্যানুফ্যাকচারিং হাব হওয়ার জন্য বর্তমান যে সরকার তারা উদ্যোগ নিচ্ছে, ব্যবস্থা নিচ্ছে, শ্রমিকাঙ্গনের পরিবেশ ঠিক না করে তাদের মজুরি না বাড়িয়ে বাংলাদেশ যতই ফ্যাক্টরি তৈরি করুক, বাংলাদেশ কখনো উন্নয়ন অথবা উন্নত রাষ্ট্রে পরিণত হওয়া সম্ভব না। এজন্য আমরা শ্রমিক অঙ্গনে যখন গিয়েছিলাম, একই ঘরে 2 থেকে 3টা ফ্যামিলি থাকে, বাচ্চা অসুস্থ হলে তাকে হসপিটালে নেওয়ার টাকা থাকে না। একজন শ্রমিক আমাকে বলেছিল, তিনি একজন মা ছিলেন, তো উনি ওনার সকালবেলা যখন বের হচ্ছিলেন তার কাছে একটা প্যাকেট ছিল, প্যাকেটে ছিল তেঁতুল, টক জাতীয় কিছু। বলল, আমি সারা রাত বাচ্চাকে দুধ খাওয়াইছি, তাকে ঘুম পাড়িয়েছি, কিন্তু দিনের বেলা যেহেতু আমাকে ডিউটি করতে হবে, এই টক আমি নিয়ে যাচ্ছি, কারণ সুইং মেশিনে কাজ করতে হলে যদি ঘুম আসা শুরু হয় তাহলে আমি কাজ করতে পারবো না, আর বেতনটাও পাবো না। এজন্য টক খেয়ে সে সারাদিন কাজ করছে, আর রাতের বেলা হলো তার বাচ্চাকে হলো দুধ খাওয়াইছে এবং ঘুম পাড়াইছে। এ হলো বাংলাদেশের শ্রমিকদের ইতিহাস। এজন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা কোনো আমাদের দলীয় জায়গায় আমরা আপনাদেরকে কখনোই এই জায়গায় ডাকবো না যে আমাদের দলের প্রোগ্রামে আসেন, আপনাদেরকে কিছু টাকা দেওয়া হবে, 500 টাকা, দল বাজি করে যান, দল দাস করে যান। জাতীয় নাগরিক পার্টি আপনাদের ক্ষেত্রে এই কাজ করবে না, বরং আপনারা শ্রমিক অঞ্চলে যান, আপনারা নেতৃত্ব দেন, আমরা আপনাদের পিছনে থাকবে, আমরা আপনাদের ভবিষ্যতে বাংলাদেশে কোনো গণ অভ্যুত্থানে শ্রমিকদের নেতৃত্ব ইনশাল্লাহ আমরা মেনে নিতে প্রস্তুত আছি।